নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি রান্নার আরও একটি রেসিপি নিয়ে। তো প্রথমেই জানাই সকলকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকো, নতুন বছর সবার ভালো কাটুক। তো আজ আমরা বানিয়েছি কড়াইশুঁটির কচুরি। তো শীতকাল মানেই হচ্ছে অনেক রকমের সবজি, আর সেই সবজির মধ্যে অন্যতম হলো কড়াইশুঁটি। কড়াইশুঁটির কচুরি ছাড়া যেন শীতকালটা জমে না, সেটা সকালের জলখাবারে হোক বা রাতের খাবারে হোক বা সন্ধ্যের হালকা জলখাবার হিসেবে হোক, গরম গরম কড়াইশুঁটির কচুরি থাকলে আর কোনো কথাই হবে না। আমরা খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেলেছি কড়াইশুঁটির কচুরি। সে ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। গোটা ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমেই দেখো, দেখতে পাচ্ছ মিক্সি কন্টেনারে বেশ খানিকটা মটরশুঁটি ছাড়িয়ে এখানে নিয়ে নিয়েছি। তো এখানে খানিকটা মটরশুঁটি আমার প্রথমে পেস্ট আমার আগেই বানিয়ে ফেলেছি, আর খানিকটা মটরশুঁটি আমি বানাবো বলে রেডি করেছি, মিক্সি কন্টেনারে নিয়ে নিয়েছি। আর এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো 3টি কাঁচা লঙ্কা আমি এখানে অ্যাড করছি। লঙ্কাটা সবসময়, ঝালটা সবসময় স্বাদ মতো। তো এটা মিক্সি কন্টেনারে দিয়ে ভালোভাবে একটু পেস্ট বানিয়ে নিতে হবে, তো কোনো খিচ যেন না থাকে। তো ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তো দেখো একটি জায়গায় আমি পেস্টটা নিয়ে নিচ্ছি, মটরশুঁটির পেস্ট একটি জায়গায় আমি নিয়ে নিচ্ছি। তো দেখো আমি অনেকটাই আমাদের মটরশুঁটি ছাড়ানো হয়েছিল, তো অনেকখানি পেস্ট মটরশুঁটির বাটাটাও অনেকটা হয়েছে। তো আর মটরশুঁটির পরিমাণ অনুযায়ী তো এখানে নিয়ে নিয়েছি গোটা মৌরি। তো এই গোটা মৌরিটাও কন্টেনারে নিয়ে নিয়েছি। তো এটাও একটু গুঁড়ো করে নেব। তো দেখো মৌরিটাও এখানে আমাদের গুঁড়ো করা হয়ে গেছে। তো এটাও একটা জায়গায় ঢেলে রেখে দেব। তো এবার দেখো, তো মুখটা অবশ্যই মৌরি গুঁড়ো করার পর মুখটা বন্ধ করে রেখে দিতে হবে। তো যাই হোক, এদিকে দেখো মা গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়ে 1 চামচ বাটার দিয়ে দিয়েছে কড়াইতে, আর দিয়ে দিচ্ছে অল্প একটু সাদা তেল। তো কড়াই গরম হওয়ার সঙ্গে সঙ্গে বাটারটা গলে আসছে, তেল আর বাটার ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে দেখো। তো এবার পুরটা বানানোর জন্য তো দেখো মা সব রেডি করে ফেলছে পুরটা বানানোর জন্য। তো দেখো এবার দিয়ে দিচ্ছে বেটে রাখা মটরশুঁটি কড়াইতে দিয়ে দিচ্ছে। তো সমস্ত যে মটরশুঁটিটা বেটে রাখা হয়েছিল সবটা মা এখানে কড়াইতে অ্যাড করে দিল। তো এক এক করে মশলাগুলো আমি মা যেগুলো দিচ্ছে একেবারে এই কড়াইতেই দেখিয়ে দিচ্ছি। তো দেখো আদা বাটা দিয়ে দিচ্ছে, 2 চামচের কাছাকাছি আদা বাটা দিল। আর দিয়ে দিচ্ছে দেখো হিং। তো হিঙের পরিমাণটাও দেখো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, অল্প একটু হিং মা এখানে অ্যাড করে দিল। তো এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে।
এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, আর দিতে হবে পরিমাণ মতো চিনি। তো চিনিটা সবসময় স্বাদ মতো, তো আমরা এখানে আমাদের পরিমাণ মতো চিনি এখানে অ্যাড করে দিয়েছি। সেটা 2 চামচ দেবে না 4 চামচ দেবে, যে যেমন মিষ্টি খায় তার উপরে নির্ভর করে। তো নুন চিনি দিয়ে মা আবারও একটু নাড়াচাড়া করে নিল। তো এবার দিয়ে দিচ্ছে চিলি ফ্লেক্স, যাতে একটু ঝাল ঝাল হয় সেই জন্য মা এখানে একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিল। তো মটরশুঁটির কচুরি একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে। তো এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে যেতে হবে, প্রায় 20 মিনিট মতো নাড়াচাড়া করতে হবে। দেখছো যে এই জল জল ভাবটা, যে একটু নরম নরম ভাবটা, এই ভাবটাই থাকবে না, একদম শুকনো শুকনো ভাব হয়ে যাবে। নাড়াচাড়া করতে করতে একদম একটা শুকনো শুকনো ভাব এসে যাবে, একটা ডো মতো হয়ে উঠে আসবে। আর নাড়াচাড়া করতে করতে সরলে হবে না, তলাটা তাহলে কামড়ে যেতে পারে, সেজন্য অনবরত নাড়াচাড়াটা করে যেতে হবে। একভাবে কিন্তু এই নাড়াচাড়াটা চালিয়ে যেতে হবে। তো দেখো মা একভাবে মটরশুঁটির এই পুরটা নাড়াচাড়া করে যাচ্ছে একভাবে, তো একটু সরলে হবে না। তো নাড়াচাড়া করতে করতে দেখো মটরশুঁটি বাটার যে জল জল ভাবটা ছিল সেটা টেনে যাচ্ছে, বেশ খানিকটা টেনে এসেছে। তো এটা ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না একদম এটা শুকনো শুকনো হয়ে একদম শুকনো হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত একটা এটা নাড়াচাড়া করে যেতেই হবে। তো অবশ্যই জানিও আমাদের এই রেসিপি তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাদের এই রেসিপিটি ফলো করে বাড়িতে মটরশুঁটির কচুরি বানিয়ে ফেলো। তো দেখো শুকনো শুকনো একদম হয়ে এসেছে, একদম চাপ হয়ে আসছে, নাড়াচাড়া করাটাও একটু টাফ হয়ে যাচ্ছে। তো একটু দেখো একদম শুকনো ব্যাপারটা এসে গেছে। এবার মা মৌরি গুঁড়োটা এখানে অ্যাড করে দিচ্ছে। পুরো জল জল ভাবটাই আর নেই, একদম শুকনো শুকনো হয়ে আসছে। এবার এই মৌরি গুঁড়োটার সঙ্গে এই পুরটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো যেমন বলেছিলাম, তো একদম ডো মতো হয়ে আসবে, একটা তাল মতো হয়ে আসবে। তো দেখো একেবারেই তেমনই হয়ে এসেছে। তো পুরটাও মায়ের একদম পুর বানানোটা কমপ্লিট হয়ে গেল। তো দেখো মায়ের পুর বানানোটা একদম এভাবে রেডি হয়ে গেল পুরটা এদিকে। তো এবার যেটা করতে হবে, পুরটা বানানো হয়ে গেলে এটা একটা জায়গায় তুলে ঠান্ডা করে নিতে হবে। তো এদিকে যেটা করতে হবে, ততক্ষণ ঠান্ডা হতে থাক, তো এদিকে যেটা করতে হবে, ময়দাটা পরিমাণ মতো আমাদের যতটা ময়দা লাগবে ততটা ময়দা এখানে রেখে দিয়েছি।
এবার দিয়ে দিলাম অল্প একটু লবণ আর পরিমাণ মতো সাদা তেল, যেটা ময়ান বলে। তো এবার ময়দাটা মেখে রেডি করে নিয়ে তারপরে আমি দেখাবো। তো এদিকে দেখো পুরটা আমি এখানে রেডি করে রেখে দিয়েছি। তো এখান থেকে ময়দার লেচিগুলো এভাবে আমরা কেটে ফেলেছি। তো দেখো মা ময়দার লেচিগুলো কেটে সব রেডি করে রেখেছে। তো সাইজগুলো একটু বড় সাইজের, এভাবে মাঝখানটায় গর্ত করে নিতে হবে পুরটা ভরার জন্য। তো পুরটা কীভাবে ভরে মুখটা ভালোভাবে লক করে দিতে হবে সেটা মা ভালোভাবে দেখিয়ে দিচ্ছে। তো দেখো ভেতরে পুরটা দিয়ে মুখটা কিন্তু এইভাবে মুড়িয়ে দিতে হবে, ভালোভাবে মুখটা লক করে দিতে হবে। তো তোমরা দেখে নিলে ভিডিওতে, দেখো প্রত্যেকটা লেচি পুর দিয়ে মা মুখ বন্ধ করে রেডি করে নিয়েছে। এবার বেলে তেলে ভেজে নিলেই একদম কচুরি কমপ্লিট। তো দেখো বেলাটাও আমি দেখিয়ে দিচ্ছি, খুব সাবধানে একটু বেলতে হবে, কারণ কি যাতে পুরটা ফেটে বেরিয়ে না যায়। তো আমরা নর্মাল সাইজের কচুরি বানিয়েছি, তো তোমরা চাইলে এর থেকে একটু বড়ও বানাতে পারো। তো আমরা যেটা নর্মাল সাইজ হয় সেই সাইজ অনুযায়ী বানিয়েছি। তো দেখো এদিকে মা কড়াইতে তেল দিয়েছে, তেল এসে গেলে এক একটা করে সব কচুরিগুলো মা এখানে ভেজে নেবে। তো ভালোভাবে তেলের মধ্যে ডুবিয়ে এভাবে ভালোভাবে কচুরিগুলো ভেজে নিতে হবে। তো দেখো প্রত্যেকটা কচুরি একদম খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তো অবশ্যই করে আমাদের রেসিপিটি বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখো কত সুন্দরভাবে মা কচুরি বানানোটা তোমাদের ভিডিওটা তোমাদের সঙ্গে আমরা শেয়ার করে নিলাম খুব সুন্দরভাবে। তো দেখো আমরা যে পরিমাণটা নিয়েছিলাম তা থেকে এতগুলো মতো কচুরি হয়েছে। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আমরা সেদিন রাতের খাবার এটা বানিয়েছিলাম, তো সার্ভ করাটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো মটরশুঁটির কচুরি, গরম গরম কচুরি, আর সাথে ছিল রসগোল্লা, আর ছিল বাটার পনির। তো গোটা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিওতে।